আপনি চলে যান, নাহলে পালাবার জায়গা পাবেন না। আল্লাহ।
ভোলা একের রাজনীতিতে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছেন ভোলা জেলার আধুনিক রূপকার মরহুম নাজিরুর রহমানের যোগ্য উত্তরসূরি বিজেপির চেয়ারম্যান জনাব আন্দালিব রহমান পার্থ। বিশেষ প্রতিনিধি রিয়াজুস সালেহিন বাদশা জানান, স্থানীয় নেতা কর্মীদের সাথে মতবিনিময়ে বিভিন্ন গণসংযোগ ও বিশিষ্ট রাজনৈতিক বর্গের কবর জিয়ারত এবং সাংগঠনিক কর্মসূচিতে অংশ নিতে আগামী 24শে জানুয়ারি নির্বাচনী এলাকা ভোলায় আসছেন তারুণ্যের আইকন আন্দালিব রহমান পার্থ। দীর্ঘদিন পর কেন্দ্রীয় নেতার আগমন ঘিরে মাঠ পর্যায়ে নেতাকর্মীরা নানান প্রস্তুতি গ্রহণ করেছেন। ভোলাবাসীর প্রত্যাশা, এই সফরের মাধ্যমে বিএনপি বিজেপির ঐক্য ভোলা জেলার উন্নয়ন করার সুযোগ সৃষ্টি হবে। বর্তমান প্রজন্মের মধ্যমণি আগামী দিনের রাজনৈতিক কর্মকাণ্ড নতুন গতিতে ভোলায় প্রস্ফুটিত হবে। বিএনপি বিজেপির ভোট গরুর গাড়ি মার্কায় ভোট দিয়ে আধুনিক ভোলার কারিগরের অসমাপ্ত কাজগুলো বাস্তবায়িত করে বিশ্বের মানচিত্রে দ্বীপ ভোলা জেলা হবে দ্বিতীয় সিঙ্গাপুর।